আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি SRS Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে। তো আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। আমি ভাইদের অ্যাড্রেসটা ভিডিও শেষে বলে দেবো। এটা হচ্ছে প্রথম ড্রেসটা। এটা কিন্তু সম্পূর্ণ কাজটা দেখেন, সম্পূর্ণ কাজটা হচ্ছে কি আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এখানে যে গলার যে ডিজাইনটা থাকতেছে এটা কিন্তু বি শেপ গলার মধ্যে, স্লিভলেস হাতার মধ্যে। ভিতরে কি হাতা আছে ভাইয়া?
হ্যাঁ, এটা
ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে। এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে থাকতেছে। এটার সাথে একটা আফগান একটা সালোয়ার থাকতেছে। নিচ দিয়ে কিন্তু কাজ করা থাকতেছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে সিকোয়েন্সের কাজের মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ দেওয়া যাবে হলো আপনার 7 থেকে 12 বছর।
7 থেকে 12 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে?
প্রাইস পড়বে হলো 1400 টাকা।
1400 টাকা। এটার প্রাইসটা থাকবে কিন্তু অনলি 1400 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা জর্জেটের মধ্যে থাকবে, মিষ্টি কালারের মধ্যে, টেল কাটের মধ্যে থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু সামনে দিয়ে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ব্যান্ড গলার মধ্যে থাকবে। এখানে কিন্তু অনেক সুন্দর ফিতে থাকতেছে, বা টার্সেল বলেন যেটাই বলেন বেঁধে নিতে পারবেন। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, ফুলকলি হাতার ডিজাইনটা। এটার সাথে একটা জর্জেটের মানে সেম প্রিন্টের মধ্যে বা সেম কাপড়ের মধ্যে একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত থেকে কত এটা?
সাইজ দেওয়া যাবে হলো আপনার 6 থেকে 10 বছর।
6 থেকে 10 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকতেছে
থাকবে দুইটা। প্রাইস থাকবে হলো 1300 টাকা।
1300 টাকা। এটার মধ্যে কিন্তু দুইটা কালার থাকতেছে, একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এগুলোর মধ্যে যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন বা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পরের ডিজাইনটা আর কি, ইয়েলো কালারের মধ্যে থাকবে।
এটার কালার দুইটা হবে।
এটার মধ্যে দুইটা কালার হবে না, ওয়েস্টার্নের মধ্যে থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে কোমরটা দেখেন, কোমরটা কিন্তু অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। গলাটা হচ্ছে নাইট শেপ গলার মধ্যে। এটার সাথে একটা সালোয়ার থাকতেছে প্রিন্টের মধ্যে। সাইজ কত থেকে কত ভাই এটা?
সাইজ দেওয়া যাবে হলো আপনার 5 থেকে 11 বছর।
5 থেকে 11 বছরের মধ্যে। দুইটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে।
কালার হবে দুইটা।
প্রাইস কেমন থাকতেছে?
প্রাইস থাকবে হলো 1300 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 1300 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও কিন্তু ইয়েলোর মধ্যে থাকবে, কিন্তু ডিজাইনটা চেঞ্জ হচ্ছে। এটা কোটি সহ থাকবে, কোটিটা অ্যাডজাস্ট করা। এটার সাথে যেই টার্সেল দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর করে রিয়েল স্টোনের মধ্যে কিছু টার্সেল আছে। এখানে কিন্তু নিচ দিয়ে আবার ভিতরে কিন্তু ইনার থাকতেছে না ভাই, ভিতরে ইনার থাকতেছে।
হ্যাঁ, একটা লেগিংস থাকবে, একটা ওড়না থাকবে।
আর এটার সাথে লেগিংস থাকতেছে, একটা উনা থাকতেছে। সাইজ কত থেকে কত?
সাইজ দেওয়া যাবে 7 থেকে 12 বছর,
7 থেকে 12 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 1400 টাকা।
1400 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি আর কি, ইউনিক একটা ডিজাইন। হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে পাইপ পুঁতির কাজ। এখানে অনেক সুন্দর একটা টার্সেল থাকতেছে, একদম সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে। দুই সাইডে ফিতে থাকতেছে, চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এটার সাথে একটা লেগিংস থাকতেছে।
লেগিংস আছে।
সাইজ কত ভাই এটা?
সাইজ দেওয়া যাবে হলো আপনার 7 থেকে 13 বছর,
7 থেকে 13 বছর। প্রাইস কেমন?
1400 টাকা।
1400 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা। এটা সব কোটির মধ্যে থাকতেছে। কোটিটা কি আলাদা?
হ্যাঁ, কোটিটা আলাদা,
কোটিটা কিন্তু আলাদা, আপনার অন্য ড্রেসের সাথে কিন্তু চাইলে ইউজ করা যাবে। এটা হচ্ছে কিন্তু ভিতরে ইনারটা, এটার সাথে একটা লেগিংস থাকতেছে।
কোটিটা খোলা,
সাইজ কত?
কোটিটা খোলা। এটা সাইজ দেওয়া যাবে আপনার 7 থেকে 13 বছর,
7 থেকে 13 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1400 টাকা।
1400 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, ইয়েলোর মধ্যে থাকতেছে। এটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে, ভি শেপ গলার মধ্যে, সামনে দিয়ে টার্সেল করা থাকতেছে। হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে, এটার সাথে একটা পাজামা থাকতেছে আর কি আফগানির মধ্যে, একটা সালোয়ার থাকতেছে জর্জেটের মধ্যে, ভিতরে ইনার করা থাকতেছে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে হলো 1300 টাকা।
প্রাইসটা থাকবে অনলি 1300 টাকা।
সাইজ দেওয়া যাবে হলো আপনার 6 থেকে 12 বছর।
এটার সাইজ দেওয়া যাবে 6 থেকে 12 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি 1300। এখন যেটা দেখাবো এটা কিন্তু হোয়াইটের মধ্যে থাকতেছে, এটা কিন্তু আলিয়া কাটের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গোল গলার মধ্যে থাকবে, এটা হাতাটা আছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, আফগানি হাতার মধ্যে থাকবে। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। এটার সাথে একটা সালোয়ার থাকতেছে, আর কি আফগানি সালোয়ার, এটার সাথে আফগানি একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত থেকে কত? সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ দেওয়া যাবে হলো আপনার গিয়া 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 1300 টাকা।
প্রাইস থাকবে হলো 1300 টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট অন ড্রেসটা। এটা হচ্ছে কিন্তু আপনার লাস্ট অন ড্রেস। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওপেনলি খোলা যাবে। গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে থাকবে, সম্পূর্ণটা হচ্ছে আপনার সিকুয়েন্সি কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সামনে দিয়ে কলি করা থাকতেছে। এটার সাথে কি আছে ভাইয়া? হাতাটা হচ্ছে কিন্তু শার্ট হাতার মধ্যে থাকবে।
এটা হ্যাঁ, গাড়া আছে না,
এটার সাথে একটা গারারা সালোয়ার থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ দেওয়া যাবে হলো আপনার গিয়া 6 থেকে 11 বছর।
6 থেকে 11 বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে কেমন?
এটা প্রাইস থাকবে হলো হোলসেল 1500 টাকা।
হোলসেল 1500। হোলসেলের ক্ষেত্রে কিন্তু কম না, 1500।
1500
আর এই খুচরা?
খুচরা আপনাকে একটু বেশি, তো আবার আলোচনা করলেই করা যাবে।
আচ্ছা, তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এগুলো হোলসেল।
আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। অ্যাড্রেসটা দেখি, এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, SRS Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। Shop number হচ্ছে 3-এর 95 নাম্বার দোকান। সো ভিউয়ার্স ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।